আমি জানি আমার গেম প্লে ভিডিওতে তেমন একটা ভিউ আসবে না, তারপরে এই গেম প্লে ভিডিওটা যারা দেখবা তারা সম্পূর্ণটা দেখো। তো আমরা এইখান থেকে যখন শিপইয়ার্ডের দিকে যাই তখনই দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে আজিম গেমিং, আর এইখান থেকে আমাদের খেলাটা শুরু হয়। এ ভাই এতগুলা রে এতগুলা প্লেয়ার রে ভাই,
একটা।
আজ গেমিং মরে
তিনটাই শেষ, তিনটাই শেষ।
এনিমি ভাই।
আমি সামনে মামনে বুঝি না, আমি বললাম সামনে। ওরে আমি দেখছি দেখছি ভাই, আমি দূরে বললাম রে। এ নব্বই লেভেল, নব্বই লেভেলের প্লেয়ার মনে হয়।
নব্বই লেভেলে প্লেয়ার তো করবোই।
এ বি ব্যাচ মেরে আল দিছে, বি ব্যাচ মেরে আল দিছে আজিম গেমিং এনু।
Your team's absolutely on fire.
এ কইলাম না নব্বই লেভেলে, নব্বই লেভেলের প্লেয়ার মনে হয়। কই কই খালি লোকেশনটা দাও, লোকেশনটা দাও। প্লেয়ারটা পাইছি পাইছি পাইছি,
এ ভাই হেডশট লাগাই ধরা পারবা ভাই।
শেষ। আইতাছে আইতাছে ওয়েট।
কে মানে আছে ভিএস কা ভিএস।
প্রথমে আমাদের আজিম গেমিং এর স্কোয়াড মার খেয়ে গেল আমাদের কাছে, তাই না?
এ ভাই উঠে এনিমি ভাই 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 আকাশে এনিমি আকাশে নক আরে ড্যামেজ আছে ভাই। আপনি গেমিং মারছি ভাই, আপনি গেমিং মারছি
আজিম গেমিং শেষ, আজিম গেমিং শেষ, আজিম গেমিং নক।
ভাই। ওই যে দুজনে আকাশ নম্বর তোমার সামনে, তোমার সামনে, তোমার সামনে এই ভাই পাল্লা কই ওই
আরে আরে তো ডাউন দি, এত এত মের ই করলাম ভাই,
জুন পুষারের নেট গেছে গা দূর।
বুঝতে মারছে। এই টাইমে তো জুন পুষারের জায়গা এ ওরা আবার আসতে পারে, ঠিক নাই।
Head to the vending machine. Wow, full teams back from the ashes.
ওই সেনে নামো তো, এনে নামো তো।
Wow, full teams back from the ashes.
ভাই লাইভ আছে, আপনি লাইভ।
ভাই দেখকে আমার দেখকে আমার এনিমি
I high উস্তাদ।
বিএসকে আমি একটা পাইছি, বিএসকে একটা পাইছি। এই আরেকটা ওই যে এনো এনো দুইটা হয়ে গেছে, দুইটা হয়ে গেছে গা।
আমার এনে একটা আমার এনে
ওয়ান শেষ।
হাই হাই ভাই লাইভে দেখে এসো, আপনি আজ মেরে দিলেন।
Team elimination streak is smoking hot.
মারো মারো মারো, আমরা ই করেছি তো ড্যামেজ। আও তো এইদিকে আও তো।
ওগো টিমমেট উপরে দিন নামবো, দেখো তো উপর থেকে নামবো, উপর থেকে নামবো।
ভাই ঘরের ওই সাইড থেকে মারতাছে, দেও ঘরের ওই
হেডশট
বড় ভাই।
শেষ শেষ একটা শেষ। ভাই গাড়িটা পলাচ্ছে, গাড়িটা পলাচ্ছে।
পলা বোঝা, এইদিকে আইলে মার খাবো, এইদিকে আইলে মার খাবো।
আচ্ছা ঠিক আছে।
এটা আমার বড় বড় প্লেয়ার।
ও আরেকটা শেষ।
ওরা জানিস স্কোয়াড জানি তেলে ওই পাউডার।
ভালো ভাই ড্যামেজ ভাই। ওই পপি ভাই, পাপি পাপি ভাই ভালো ড্যামেজ, দুইটা ড্যামেজ ভাই।
ভাই বেজানো বিয়ে করতে হবে।
এ ঘরের উপরে উঠছে, ঘরের উপরে উঠছে, রাজ দাও তো, আও তো রাজ দাও,
দুইটা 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 দুইটা।
একদিন রাইতে দাও ভাই, ও একা।
তুমি কোথায় না, তুমি কোথায় না, টোকেন নেন।
আও তো, আও তো রাজ দিম, রাজ দিম, আও তো, আও তো, আও তো, আস্তে আস্তে ওই গুলাল ফেলাই নাও, গুলাল ফেলাই নাও। একটা মরছে, Wait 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 wait,
নক নক দুটো।
Need a quick help me.
team wipe out.
যাবা ভাই।
All teams gone. Looks like their flames snuffed out.
N বুয়ে থেকে লাভ আছে, ওকে মাইরা বস খেলে দিম কত একটাই। ওরে বিএসকে আছে, আগুন আলা বিএসকে নিয়ে নাও, কার
টোকেন নাও ভাই।
Resources here.
যার কার লাগবো। এ ভাই সাথে নিমি, সাথে নিমি। এ রে ভাই ড্যামেজ দিয়ে আমি পারলাম না।
You feel the heat? The arena's getting crazy.
ও ডাউন, ও ডাউন হয়ে গেছে গা। আমার রিভাইভ দিতে পারতা।
Help me!
আচ্ছা আমি এক সাইডে নামতাছি, বিএসকেটা দিও আমারে, আমি এক সাইডে নামতাছি, এক এক পাশ।
Full teams back from the ashes.
কোন নাম এটাই তো বুঝতাছি না, কোন সাইডে নাম মোহন। আরে ভাই লোক, আমি ওরে মারতে পারলাম না রে ভাই লোক। এই যে আজিম, এই এটাই আজিম, এটাই আজিম, এটাই আজিম গেমিং। ওকে পুরা স্কোর নামাই দিছে বুঝছো। মারো মারো মারো, ওর ইচ্ছা না মারো, ইচ্ছা না ওটার মারো, ওই যে বই রইছে ওটা, আজিম গেমিং করলাম না, আজিম গেমিং ওটাই।
Help me!
আহ revive দাও, রিভাইভ দাও, যাও।
এক স্কোয়াড আছিল, দুইটা প্লেয়ার।
ওরা ওরা ফাইট করো।
ইমরান ভাই ভালো।
যা রে অন্যদিকে যাও, গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও, ঘুরাও, ঘুরাও। আজিম গেমিং শেষ।
ওর স্কোয়াড মনে হয় নাই।
আছে আছে, এই যে, এই যে স্কোয়াডের টিমমেট এই জন্য আছে।
এই ইমরান, এই ইমরান, এই ইমরান, এই ইমরান বোঝা যায়, ইমরান, এই ইমরান।
যাও ভিতর ঢুকো, আরো ভিতর ঢুকো। আরে আগে নামছো কে?
Wow! Full teams back from the ashes.
আমরা উপরের প্লেয়ারটি মারি, হ্যাঁ উপরের প্লেয়ারটি ধরো। উপরে তোমার কাম করা লাগছে না, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে ঘরে একটা ঘরে নামো, এলসিবে নামো, ঘরে এলসিবে নামো, নিচের ঘরে এলসিবে।
Wow! Full teams back from the ashes.
নাই আমি ওকে বিপদে বললাম নাকি? ওরা ওরা ফাইট করুক, ওরা ওরাই ফাইট করুক, আমরা একটু আস্তে। এ উপরে জোন রে ভাই, জোন উপরে নামন লাগছাল। মারো মারো উপরে, মারো মারো, এটা দাও জুতা, এটা দাও জুতা, এটা দাও জুতা। আমি গুলাল ফালাই মরছি, গুলাল ফালাই মরছি। আরেকটা গুলাল ফালা পিছনে, পিছনে সামনে। আহ
Enemy nearby detected.
আর হচ্ছে তিনটা প্লেয়ার, তিনটা প্লেয়ার পিছনে একটা আর একটা উপরে। রিভাইভ দিয়ে দিছে ভাই, এই জন্য রিভাইভ দিচ্ছে মনে হয়। না না ঠিকই তো আছে। পিছনেটা মারো, পিছনেটা মারো, এটা মারো, এটা মারার ট্রাই করো। এনো মেডিকেট মেডিকেট আছে গেলে নাও নাও মেডিকেট করো। আইগা আস্তে আস্তে ভাই, আঙ্গুর উপরে অত্যাচার করতেছ ওরা হিসেবে। ওরা দুই স্কোয়াড, তিন স্কোয়াড এনো, তিন স্কোয়াড দেখে রেখো, তিন স্কোয়াড। ওরে মারো, দুইজনে মিলে ওরে মারো। ওই যে উপরে উঠতেছে বুঝছো, ওই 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 তো আলাদা আলাদা প্লেয়ার, এক দুজনে মারো। আহ হবে না রে, জোনে এলিমিনেটেড।
Blazing Showdown! The final champion's battlefield crown.
এই দুইটারে খেলে কই বেলা মারতে পারলে কাজ হয়ে গেত গা। লাস্টের ভুইয়া ওরাই নিছে।